দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি। যারা সরাসরি অনুষ্ঠানে এখনও পর্যন্ত সংযুক্ত হতে পারেননি তারা অবশ্যই অবশ্যই সংযুক্ত হয়ে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি এবং প্রামাণ্য চিত্রের যে মূল আলোচনা পর্বটি সেটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বের মূল আলোচ্য বিষয়টি আসলে দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের কিছু মূল আলোচ্য বিষয় যে আমরা কিভাবে থাকতে পারি সুস্থ এবং আমরা হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমাদের যে সমস্ত নিয়মকানুনগুলো বলা আছে সেই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলার অভ্যাস তৈরি করতে হবে। সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আপনাদেরকে যে সমস্ত বাণী এবং বার্তা পৌঁছে দেওয়া হয় সেগুলো কিন্তু প্রত্যেকেরই অনেক অনেক কাজে লাগে। দর্শক বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যে সমস্ত টিপসের মাধ্যমে আমরা নিজেরা যেমন হতে পারি অত্যন্ত পরিমাণে সচেতন এবং সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে ছড়িয়ে যাক, সেটি কিন্তু আমরা চাইব। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটা বিশেষ আড্ডা। গতকালকের লাইভ অনুষ্ঠানে কিন্তু আলোচনা হয়েছে যে ত্বক ভালো রাখতে আমরা কি কি পরিকল্পনা সাজাতে পারি এবং ত্বককে সুস্থ সুন্দর রাখতে হলে আমাদের কি কি করণীয় সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা হয়ে গেছে। আজকের মূল আলোচনার পর্বটির বিশেষ আলোচনা প্রামাণ্য চিত্র নির্দিষ্ট সময়ে কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখন পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। হেলদি লাইফ স্টাইলের একটি চার্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। সকালের সময় স্বাস্থ্যকথার বিশেষ অনুষ্ঠান সকালের সময়। দর্শক বন্ধুরা, আমরা হেলদি লাইফ স্টাইলে চলতে হলে সুন্দর এবং সঠিক নিয়মে স্বাস্থ্যগতভাবে আমরা যদি একটু হেলদি লাইফ স্টাইলে চলতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ কিছু নিয়মগুলো ফলো করলে কিন্তু আমরা দিব্যি হেলদি লাইফ স্টাইলে চলতে পারবো। কাজে যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথার চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। কি কি গুরুত্বপূর্ণ টিপস ফলো করা যেতে পারে হেলদি লাইফ স্টাইলে চলতে সেই সম্পর্কে কথা বলবো। এক নম্বরে হচ্ছে সঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করা। আমরা কিন্তু সঠিক সময়ে খাবার খাওয়া অনেকেই ছেড়ে দিয়েছি, সঠিক সময়ে খাবার খাই না। সঠিক সময়ে খাবার না খাওয়ার কারণে আমাদের গ্যাস্ট্রিক সমস্যা বহুগুণে বেড়ে যেতে পারে। এমনি নাসিম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। নাসিম ভাই কেমন আছো অবশ্যই বলবে। সঠিক সময়ে খাবার খাওয়ার গুরুত্ব অপরিসীম। সঠিক সময়ে খাবার না খেলে আমাদের কিন্তু আছে স্বাস্থ্যগত বেশ খানিকটা ঝুঁকি। তাই সঠিক সময়ে খাবার খেতে হবে। অনেক সময় দেখা যায় রাত্রিতে অনেকেই লিখেছে আলহামদুলিল্লাহ ভালো। অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে জয়েন হয়ে যাওয়ার জন্য। যারা এখনও জয়েন হননি তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সঠিক সময়ে খাবার খাওয়া অনেক অনেক গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে খাবার না খেলে কিন্তু আছে স্বাস্থ্যগত ব্যাপক ঝুঁকি। দ্বিতীয় নম্বরটি হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম না করলে কিন্তু স্বাস্থ্যগতভাবে অনেক ত্রুটি এবং অনেক সমস্যার সৃষ্টি হয়। তাই নিয়মিত ব্যায়াম করার অভ্যাস তৈরি করা, বেশি বেশি পানি পান করা, বেশি বেশি পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। নিয়মিত পানি পান করলে শরীর থাকে সুস্থ এবং শরীর অনেক অনেক প্রাণবন্ত হয়ে যায়।
শরীরের ওজন ঠিক রাখা, শরীরের ওজনকে ঠিক রাখার চেষ্টা করা। সঠিকভাবে আপনারা যদি ব্যায়াম করেন নিয়মিত, তাহলে কিন্তু স্বাস্থ্য অনেক অনেক ভালো থাকবে। স্বাস্থ্যের ভিতরে যে ক্ষতিকর বা দূষিত চর্বি পদার্থ থাকে, এছাড়াও আমাদের স্বাস্থ্যের জন্য ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্সারসাইজ, এক্সারসাইজ এবং এক্সারসাইজের মাধ্যমে আমাদের শরীর থাকে প্রাণবন্ত, শরীর থাকে সুস্থ। একজন সুস্থ, প্রাণবন্ত এবং সজাগ ব্যক্তিত্ব আমরা সবাই কেনা চাই। এটি পেতে হলে আমাদেরকে নিয়মিত রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন ব্যায়াম করার অভ্যাস তৈরি করতে হবে। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। বেশি বেশি পানি পান করা, অতিরিক্ত প্রতিদিন অন্তত প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি অন্তত চার লিটার পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। শরীরে ওজন ঠিক রাখা, শরীরে ওজন ঠিক রাখা অর্থাৎ যাদের ওজন বেশি আছে তাদের ওজন কমানোর চেষ্টা করা। যদি অতিরিক্ত মেদ বা চর্বি জাতীয় সমস্যা হয়ে থাকে কিংবা ওজন যদি কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু আছে স্বাস্থ্যগত ঝুঁকি, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, হ্যাঁ, কোলেস্টেরল লেভেল হাই এরকম হওয়ার অনেক সম্ভাবনা থাকে। এছাড়া বিভিন্ন সমস্যা এসে যেতে পারে, গ্যাস্ট্রিক, বদহজম। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্বটি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের, সাবস্ক্রাইব করে আপনি আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন সময়ের স্বাস্থ্য কথাকে এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজনে আপনিও সরাসরি সংযুক্ত হতে পারেন। সেজন্য কি করতে হবে, প্রথমে লাইভ অনুষ্ঠানে এসে সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন এবং যে কোনো বিষয়ে আপনি সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপসে অংশগ্রহণ করতে পারেন। ছয় নম্বরটি ছয় নম্বর টিপস, মেডিটেশন। মেডিটেশন এমন একটি এমন এক ধরনের ব্যায়াম ব্যায়াম পদ্ধতি, এক্সারসাইজ পদ্ধতি, যেটি হচ্ছে আমরা সকালবেলা করে থাকি। সকালে ঘুম থেকে উঠে পাঁচ থেকে দশ মিনিট সময় মেডিটেশন করতে পারি। এর মাধ্যমে যেমন আমাদের শরীরে শরীরকে প্রাণবন্ত করে তোলে, শরীরকে চঞ্চলতা ভাব নিয়ে আসে, শরীরের ভিতরে যে মানসিক প্রশান্তি নিয়ে আসার মাধ্যমে আমাদের শরীরকে প্রফুল্ল রাখে, মেন্টালি ডিসঅর্ডার কাটাতে, মানসিক ভারসাম্যহীনতা এবং মানসিকভাবে সুস্থ ও প্রাণবন্ত একটি দিন উপহার পেতে হলে আমরা কিন্তু নিয়মিত এইগুলো করতে পারি। সাত নম্বর সাত নম্বর হচ্ছে অ্যালকোহল বা ধূমপান পরিহার করা। অ্যালকোহল যদি অভ্যাস থাকে, ধূমপানের যদি অভ্যাস থাকে, এগুলো ত্যাগ করার অভ্যাস তৈরি করা। অ্যালকোহল এবং ধূমপান সেবনের মাধ্যমে অনেক অনেক মানুষ বর্তমানে নেশাগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে মারা যাচ্ছে কিংবা কষ্ট পোহাচ্ছে। এজন্য আপনাদেরকে সুস্থ থাকতে চাইলে অ্যালকোহল কিংবা এ ধরনের ধূমপানজনিত বদভ্যাসগুলো থেকে নিজেকে রাখতে হবে সুস্থ। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। আবার সকালের সময়ে যারা এখনও পর্যন্ত আসেননি, হাজির হয়ে যান। সকালবেলা ঠিক আমাদের অনুষ্ঠানটি সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যান, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। দাঁতের যত্ন বাড়ান। দাঁতের যাদের যত্ন কম নেওয়া হচ্ছে তারা কিন্তু দাঁতের যত্নকে নিয়মিত বাড়িয়ে ফেলতে পারেন। দাঁতের যত্ন বাড়ানোর মাধ্যমে আপনি থাকতে পারেন স্বাস্থ্য সচেতন। দাঁতের রক্ত পড়া বন্ধ হয়, দাঁতের ক্ষয়, এছাড়াও দাঁতের বিভিন্ন প্রকার সমস্যা থেকে দূরে থাকতে আপনাকে সহায়তা করে। অনেকে আছে হেলদি লাইফ স্টাইলে চলছে কিন্তু দাঁতের যত্ন ঠিকমতো নিতে পারছে না, এজন্য দাঁতের গোড়াতে রক্ত পড়ছে, দাঁতের ক্ষয় হচ্ছে, দাঁতের এনামেল নষ্ট হচ্ছে, হ্যাঁ, দাঁতে কোনো খাবার চিবিয়ে খেলে দাঁতের শিরশির অনুভূত হচ্ছে, দাঁতের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা, দাঁতের ভিতরে অনেক সময় গ্রামে অনেক জায়গায় কথা প্রচলন আছে দাঁতে পোকা ধরেছে। আসলে পোকা এরকমটি আসলে সঠিকটি নয়। দাঁতের ভিতরে ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ, বিভিন্ন প্রকার জীবাণু দ্বারা সংক্রমণ হয়ে দাঁতের ভিতরের অংশ দুর্বল হয়ে যায়, দাঁত ভেঙে যায়, দাঁত ক্ষয় যায়। হ্যাঁ, আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত কারণে এরকমটি হতে পারে, প্রোটিনের অভাবজনিত কারণে এরকমটি হতে পারে।
আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম রিচ ফুড খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও ভালো চিন্তাধারা মানুষের সাথে ওঠা বসা করা। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো চিন্তাধারা মানুষের সাথে ওঠা বসা করা, যারা একটু সঠিক চিন্তাধারায় আছেন তাদের সাথে ওঠা বসা করা। দশম নাম্বার হচ্ছে বাহিরের খাবার এড়িয়ে চলুন। যাদের বাহিরে খাবার খাওয়ার অভ্যাস আছে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এ সমস্ত খাবার এড়িয়ে চলুন। এই সমস্ত খাবারগুলো সাধারণত লিভার ডিজিজ নিয়ে এসে, এছাড়াও ফ্যাটি লিভার সমস্যা তৈরি করতে পারে, যা কিনা আছে মারাত্মক মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এছাড়াও এ ধরনের সমস্যাগুলো থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। দর্শক বন্ধুরা, যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত লাইভ অনুষ্ঠানটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আজকের সকালের অনুষ্ঠানেও খুব বেশি লম্বা সময় দিতে পারবো না, কারণ আমাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে লেখালেখি করতে হয়, পরবর্তী প্রোগ্রামের বিষয়গুলো নিয়ে প্রস্তুতি নিতে হয়। সবার আন্তরিকতা এবং সবার চাওয়ার উপরে ভিত্তি করে সবার নিয়মিত আয়োজনে অংশগ্রহণমূলকভাবে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল কিন্তু আপনাদের প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক যে পরামর্শগুলো দেওয়া হয় এর মাধ্যমে যারা সময়ের স্বাস্থ্য কথায় এখনও আসেননি তারা এসে যাবেন। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি যে সমস্ত ফ্যান ফলোয়ার্স আছে তারা সবাই সাধারণত health tips অপশনে এসে সংযুক্ত হয়ে একে অন্যকে শেয়ার করার মাধ্যমে বিভিন্ন রোগের পরামর্শ এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে নিজেদেরকে সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারেন। আপনারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করবেন। স্বাস্থ্যগত টিপস এবং স্বাস্থ্যগত যে সমস্ত আয়োজন আছে এই সমস্ত আয়োজনে নিয়মিত অংশগ্রহণ করার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকেই থাকতে পারি সুস্থ এবং সুস্থ সুন্দর প্রাণবন্ত একটি যুবক একটি জীবন পেতে হলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। সকালের সময়ের স্বাস্থ্য কথার আড্ডা আলোচনার মূল পর্ব কিন্তু বিশেষ আজকের আলোচনা করা হয়েছে যে হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমাদেরকে কি কি করণীয় এবং হেলদি লাইফ স্টাইলে চলার জন্য আমাদেরকে কোন কোন পরামর্শ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে কিন্তু দিব্যি আলোচনা হয়ে গেছে।
আপনাদের প্রশ্নগুলো নোটস করা হয় নিয়মিত বন্ধুরা। এই যে প্রশ্নগুলো সব লেখা হয়ে গেছে। এক ভাই প্রশ্ন করেছেন যে তার শারীরিক সমস্যা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ এক যুবক ভাই গতকালকে প্রশ্ন করেছিলেন যে রাত্রিতে বিশেষ করে লাইভ অনুষ্ঠান পর্বতে যে তার একটু অ্যাজোস্পার্মিয়া সমস্যা, অ্যাজোস্পার্মিয়া হচ্ছে যার বীর্য পাতলা। এই সমস্যাটির সমাধানের জন্য কি করণীয়? এ ধরনের সমস্যা সমাধানের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করা যেতে পারে। টিপসগুলো কি কি? সাধারণত যে সমস্ত ভাইরা একটু মাস্টারবেশন জড়িত বদ অভ্যাসে জড়িত আছেন, এই অভ্যাসটি বাদ দিতে হবে এবং রাত্রিতে সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। রাত্রি দশটার ভিতরে ঘুমিয়ে যাওয়ার অভ্যাস তৈরি করা, ব্লু ফিল্ম দেখা অভ্যাস থাকলে বন্ধ করতে হবে, মোবাইল চাপা যাবে না, সেক্সুয়াল কোনো আলোচনা করা যাবে না। আপনাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে। হ্যাঁ, লম্বা সময় ধরে মোবাইল চাপা কিংবা লম্বা সময় রাত্রি জাগা যাবে না। এছাড়াও স্পর্শকাতর অঙ্গ হাতে স্পর্শ না করে চলার অভ্যাস তৈরি করা, হেলদি লাইফ স্টাইলে চলার অভ্যাস তৈরি করা, খাবার খাওয়ার ভিতরে ওই সমস্ত খাবার এবং পুষ্টিকর খাবার বেশি বেশি খাওয়া, যে সমস্ত খাবার খেলে আমাদের রাতের ঘুমটি ভালো হয়। এছাড়াও আপনারা আরও কিছু নিয়মকানুন ফলো করতে পারেন। আপনারা কিছু খাবার খেলে এ ধরনের সমস্যা থেকে অনেক অংশে আরাম পাবেন। এর পাশাপাশি সাধারণত ইসিটালোপ্রাম গ্রুপের কিছু ওষুধ আছে যেগুলো মেন্টালি ডিসঅর্ডার এবং মানসিক সমস্যা থেকে সুস্থ রাখতে সাধারণত ব্যবহার করা হয়। এবং যারা অতিরিক্ত বেশি এই ধরনের সমস্যায় ভুগছেন, সেক্সুয়াল একটা ইয়েতে আগ্রাসী মনোভাব আছে যাদের, হ্যাঁ, তাদের কিন্তু এরকমটি করা চলবে না, তারা এই ওষুধগুলো সেবন করতে পারেন। তবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন হতে হবে। হ্যাঁ, নিজের স্বাস্থ্য বিষয়ক অত্যন্ত স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে হবে, সচেষ্ট হতে হবে। হ্যাঁ দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে জয়েন করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে।
যারা নিয়মিত আয়োজনটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি আয়োজন কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আয়োজনটি হয়, তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল আপনারা অবশ্যই সেগুলো মেনে চলার চেষ্টা করুন। হেলদি লাইফস্টাইলে চলতে হলে আপনাদেরকে অবশ্যই হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। আমাদের সময়ের স্বাস্থ্যকথার বিস্তারিত যে কোনো অনুষ্ঠান আপনার যদি জানার থাকে তাহলে আপনি কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, সময়ের স্বাস্থ্যকথা কিন্তু আপনাদেরই চ্যানেল, তাই আপনারা প্রশ্ন করতে, লাইক, কমেন্ট, শেয়ার করতে কার্পণ্য করবেন না। যে কেউ কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে অথবা মেসেজ করে আপনি আপনার সমস্যাগুলোর সমাধান সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে যারা দেখে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার রাতের লাইভ অনুষ্ঠান রাত্রি দশটার পরে এবং সকালের লাইভ অনুষ্ঠান সকাল সাড়ে সাতটার পরে সাধারণত শুরু হয়। তাই নিয়মিত আপনি সকালে এবং রাতের আড্ডায় সংযুক্ত হয়ে যেতে পারেন। এছাড়াও থাকছে সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত যে প্রতিদিনের আয়োজন সেটি দেখে নিতে পারেন, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস এবং ফলো করতে পারেন সেগুলো। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করব না, এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ।